আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু বলদ গরুর ভরপুর আমদানি হয়েছে উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী গরুর হাট জয়পুরহাট নতুন হাটে। দর্শক, দু হাজার পঁচিশ কোরবানি এটার পরে মনে হয় আর একটা বা দুইটা হাট পাবে, তো সেই জায়গা থেকে কিন্তু আজকেও হিউজ পরিমাণে বলদ গরু আমদানি দেখতে পাচ্ছি। এক কথায় হাটের কানায় কানায় পরিপূর্ণ আছে সেরা সেরা জাতমানের কোরবানি উপযোগী বলদ গরু দেখতেছি আমরা, সাদা হরিয়ানা, এছাড়াও কিন্তু হিউজফুল মাংসের সলিড জাতমানের, এক কথায় কোনো প্রকার খুদকাম না, এরকম সেরা সেরা সার বলদ গরু আমদানি হয়েছে জয়পুরহাট নতুন হাটে। দর্শক, এই হাট সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার, আপনারা জানেন। তবে কোরবানি উপলক্ষে আরও একটা বাড়তি হাট লাগলেও রাখতে পারে, বরাবরই যেটা লেগে থাকে বুধবারে। তো এখন পর্যন্ত হাট থেকে কোনো অ্যানাউন্স পাইনি। অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকলে আপনারা কিন্তু রিসেন্ট আপডেটগুলো পেয়ে যাবেন। তো দর্শক, আজকে আপনাদেরকে দেখাচ্ছিলাম জয়পুরহাট নতুন হাট থেকে। ইনশাল্লাহ আপনারা যারা এই হাটটা ভিজিট করতে চান তারা কিন্তু সরাসরি এই হাটে আসতে পারেন। ঠিকানা জেলা জয়পুরহাট, উপজেলা সদর। আলহামদুলিল্লাহ দেখতেছি হিউজ পরিমাণে আমদানি। এখন দেখার বিষয় কেমন বেচা বিক্রি হচ্ছে। তো চলুন দর্শক, বর্ডার এলাকা থেকে এই গরুগুলো কোরবানির জন্য কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেইটুকু তথ্য আপনাদের সাথে তুলে ধরবো। সাবধান থাকবেন, কোরবানি উপলক্ষে বিভিন্ন চক্ররা হাটে ঘোরাফেরা করে, প্লাস রাস্তাতে ঘোরাফেরা করতেছে। তো অবশ্যই এই ছোট্ট ভিডিওটাতে শুরু করার আগে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিতে চাই। দেশ এবং প্রবাস থেকে যে যেখানে ভিডিও দেখতেছেন অবশ্যই নিজেদের আত্মীয় স্বজনের মাঝে এই ইনফরমেশনটুকু শেয়ার করবেন। অনেকেই দেখতেছি ইদানিং আমাদের হাটটাতে বিভিন্ন জায়গা থেকে আসতেছে, খুলনা, নোয়াখালী, চট্টগ্রাম, ফেনী, এক কথায় সারা বাংলাদেশ থেকে আসতেছে। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আপনাদের গন্তব্যের যে দূরত্ব সেটা আগে যাচাই করবেন, দেখবেন যে কতক্ষণ সময় লাগে, তারপরে আপনারা রওনা করবেন। কখনোই রাতে বেশি গভীর রাতে রওনা করা মোটেও ঠিক হবে না, এইটুকু সাবধান থাকবেন। এখন দেখতেছি অনেক অনেক জায়গাতে বড় বড় গাড়িগুলো হাইজ্যাক হচ্ছে কোরবানির সময়, এবং হাটে আসলে অবশ্যই বিশেষ কিছু লোকজন থেকে সাবধান থাকবেন যারা দালাল প্রকৃতির হয়ে থাকে। তো চলুন দর্শক, সরাসরি আমরা একটু দু একটা গরুর দাম দর জানি এবং নিচে সরাসরি মাঠ পর্যায়ে যাই আপনাদের একটু দেখাই। দর্শক, আমদানিগুলো একটু দেখায় আবারও, হিউজ পরিমাণে আমদানি আছে। আর এই যে এখানে বেশ কয়েকটা আছে। মামা, এগুলা কি সিরিয়াল পুরোটাই? কয়টা আছে আজকে? আলহামদুলিল্লাহ মামার আছে আজকে চল্লিশটা। অনেক গরু আমদানি হয়, দেখে শুনে কিন্তু নিতে পারবে। আমরা এই জোড়াটার একটু দাম দর দেখতে যাচ্ছি। এবার এটা কি দাঁত হয়েছে? দাঁত হয়ে গেছে। এই জোড়া চলছে দাম দর। আহ চমৎকার সাইজের, মোটামুটি যদি দেখা যায় ছোটোর মধ্যে আর কি। বাপরে, আটকে গেছি, অনেক চাপ। দর্শক, কত চাইছে জানেন কিছু? ওকে, আর আমাদের এই ভাই থেকে জানে লাভ নাই, মহাজন থেকে শুনতে হবে। অনেক গরু, এই যে সব দিক দিয়ে গরু ভর্তি আছে। মামা কয়টা আছে মোট?
বড় করে তো ছাব্বিশটা।
অনেক, সব মিলাই ছাব্বিশটা। আহ বেশ তো অনেক গরুই আছে।
হ্যাঁ,
এর মধ্যে কোনটা কোনটা জোড়া? এই জোড়া
এই জোড়া তিনশো বিশ।
তিন লাখ বিশ চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম।
ইনশাল্লাহ যেহেতু বিভিন্ন জায়গা থেকে লোকেরা আসতেছে, কেনাকাটা চলতেছে, আলহামদুলিল্লাহ মোটামুটি একটা প্রফিট হবে।
না না না, ঠিক আছে।
তো সেক্ষেত্রে সীমিত প্রফিটে বেশি বিক্রি করে সীমিত প্রফিটে একটা দাম দর বলে দেন কত টাকা যায়।
আর এই জোড়া তিনশো।
এই দুটো তিনশো, এটা চাওয়া।
হ্যাঁ, চাওয়া দাম।
এটা কত হলে দেওয়া যাবে একটু বলেন তো?
দুশো আশি হলে দেওয়া যাবে।
দুইশো আশি হলে দেওয়া যাবে। ওজনের টার্গেট আছে?
ওজনের টার্গেট দুটা করে দশ মন, আমাকে টার্গেট
দুটা গরু দশ মণ, আপনার টার্গেটে দশ মণ। আচ্ছা, আমার মনে হচ্ছে নয় পর্যন্ত হলে না।
আপনাদের হতে পারে, কিন্তু আমাদের আইডিয়াতে দশ মন।
আচ্ছা লাস্ট বলেন একবারে,
তো দুশো আশি হলে দেওয়া যাবে, অর্থ কম বেচা যাবে না।
কম হবে না, পঞ্চাশে হবে না,
না ষাট পর্যন্ত দাম কয়, কিন্তু দেওয়া যাবে না, দেওয়া যাবে না বা
ষাট পর্যন্ত বলে, ষাট পর্যন্ত বলে দশ, দুই লাখ ষাট। আর আমার মামা চাচ্ছে লাস্ট দুই লাখ আশি।
আশি।
বেচা বিক্রির সময় পাঁচশো এক হাজার পাঁচ হাজারটা কম।
ওটা এখন পাঁচশো এক হাজার দু হাজার কম বেশি,
আচ্ছা এটা একটু বলেন দেখি, এটা কত নেবেন?
ওটা তিনশো নিচে দেওয়া যাবে না বাবা,
তিনশো নিচে দেওয়া যাবে না, দশ মন তো হবে না।
দশ মন পার আছে
আমার আইডিয়াতে দশ মনই ধরলাম, তিরিশ করে ধরলেও তিন লাখ, তাই তো?
না। ওটাই ওই ওই হিসাব করে কিনা বাবা।
এই হিসেবে তিন লাখ। ওকে, তারপরে একটু কমে কমে নেওয়া যাবে তো, নিচে আসবেন না।
ও বাবা, এখন যদি লিবা লাগে এক দু হাজার কম বেশি দেয়, এটা একটা হিসাব আলাদা দাম না।
হ্যাঁ এটাই হলো কথা, ওই জায়গাতে ওই জায়গাতে লাভ করতে হবে, তাই তো?
ওটা
কিনে কিনতে লাভ করতে হবে একটু, তাহলে তিন লাখের মধ্যে দেওয়া যাবে। আমার আইডিয়া হচ্ছে দশ মন ইনশাল্লাহ হবে। অবশ্যই আপনাদের কাছে কেমন আইডিয়া মনে হচ্ছে সেটুকু আপনাদের কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পাশে কিন্তু হিউজ গরু আছে দর্শক, কোনটা রাখে কোনটা দেখাবো এরকম একটা অবস্থা। এই যে দেখেন অনেক গরু, একটু ছোট সাইজ, অনেকে চাচ্ছিলেন যে ছোট দেখাবো ছোট দেখাবো, একটু যদি ছোট দেখাই। ভাইয়া এই দুটা সাদা কত চাওয়া ভাইয়া?
দুশো সত্তর, দুশো সত্তর।
এই যে বস আমার এই পাশে দুই লাখ সত্তর চাওয়া। একটু লাস্টটা বলে দেন একবার, বেচা বিক্রিটা বলে দেন।
হ্যাঁ, সত্তর চাচ্ছি, চল্লিশ হলে ব্যস্ত।
চল্লিশ, কথা বললে পঁয়ত্রিশে নামানো যাবে,
বেচা কেনা মুহূর্তে কিছু কম বেশি হবে এই
এটা তো স্বাভাবিক হবে এটা। আবার সীমিত রেটে ইনশাল্লাহ বেচা বিক্রি হচ্ছে দুই লাখ। আমাদের চ্যানেলের নাম NAOGAON KRISHI CITRO, দুই লাখ পঁয়ত্রিশ। হ্যাঁ মামা এই এই ছোট দুটো একটু বলেন তো, এই যেটা সিঙ্গেলে
ওরা পঁচিশ হলে ব্যস্ত চাইছি, বিশ হাজার বেশি
একশো পঁচিশ, পুরাপুরি হয় না?
বেচার মুহূর্তে কিছু সেটা হবে।
না পুরো এক লাখ হবে না, পাঁচ দশ এরকম, পাঁচ দশ, এক লাখ পাঁচ দশ। অনেকে ছোট ছোট গরু দেখতে পাচ্ছিলেন, তাদের উদ্দেশ্যে কিন্তু এই যে এক লাখ পঁচিশের মধ্যে চাওয়া ছিল, এক লাখ পাঁচ দশের মধ্যে বেচা বিক্রি করবে। এই আসতে এই যে নিয়ে চলে আসছে একটা সেই সুবিশাল গরু দর্শক, সব ঢুকতেছে আজকের হাটে এখন পর্যন্ত।
ওটা খেলে
এই যে দেখেন সেই কংখরাজ টাইপের বড় বড় শিঙালা গরুগুলো কিন্তু চলে আসতেছে হাটের শুরুতেই। এত পরিমাণ আমদানি আপনারা শুরুতে দেখছেন, তারপরেও কিন্তু এখন পর্যন্ত গরু ঢুকতে আছে। আশা করা যায় বারোটা একটা পর্যন্ত গরু ঢুকতে থাকবে। আর কুরবানির হাট চারটা পাঁচটা পর্যন্ত কিন্তু এই হাটগুলো থাকতেছে। আর এই হাটে হাসিল কিন্তু গরু প্রতি ছয়শো টাকা। এই যে সুবিশাল গরু দর্শক, একটা করে শিং মাথা দেখেন মাশাআল্লাহ, এক একটা করে আসতেছে, পুরো রাজার পাটশাট নিয়ে আসতেছে মাশাআল্লাহ। কোরবানির জন্য কিন্তু খুবই সুদর্শন গরু এগুলো আলহামদুলিল্লাহ। গরুগুলো কিন্তু শিংগুলো দেখে একেবারে নজর কাড়ানোর মতো শিং আছে, প্রত্যেকটা গরু যথেষ্ট ভালো ভালো হাইট। অনেকে বলতেছে ভাই সাদা গরু আসবে কিনা, অলরেডি উপরে দেখেন সাদা গরু, বড় বড় শিংয়ের সাদা গরু কিন্তু হিউজ পরিমাণে আমদানি হওয়া শুরু হয়েছে। আমরা দেখবো একটু এই পাশে অনেক অনেক গরু আছে দর্শক, চোখ ধাঁধানোর মতো কালেকশন। এই যে দেখতেছি এই পাশে দুইটা আছে, সবই কিন্তু মাংসের উপযোগী মোটামুটি দেখা যাচ্ছে। যা কত দেখাবো, মানে কোনটা রাখি কোনটা দেখাবো এরকম একটা অবস্থা। এত পরিমাণে আমদানি, এত পরিমাণে কালেকশন, আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণে কালেকশন। এখন বেচা বিক্রির দাম তো আপনারা দেখতেই পাচ্ছেন যে অ্যাভারেজ আপনাদের মিনিমাম তিরিশ করে তো কেনাই লাগবে, তিরিশ মন ছাড়া কিন্তু পাওয়া যাবে না, এটা একবার ফিক্সড রেট। বড় ভাই কয় দাঁত আছে এটা? চার দাঁত, ছয় দাঁত। ওজনের একটু আইডিয়া করেন তো কত ওজন হবে দুটা মিলে?
চার চার আট মন, তেরো মন না, এ তেরো মন হবে না আমার আইডিয়াতে। সর্বোচ্চ হলে আট সাড়ে নয় মন, নয় মন পর্যন্ত হবে হয়তো, বা আট থেকে নয়। কত চাচ্ছেন? সাড়ে তিন লাখ। এই অসম্ভব, এটা চাওয়া দাম অনেক বেশি। দাম দর করছে কত বলে ভাই? অরিজিনালটা বলেন তো, অরিজিনাল কথা বলেন, কত বলছে? আমরা কিনবো না, আমাদেরকে বেশি শোনায় লাভ নাই। দুই লাখ নব্বই বলতেছে, দুই লাখ নব্বই বলছে। ওজন হিসেবে দাম দরটা শিখিয়ে দিছে। নিচে বিক্রি হয় তিনের নিচে? তিনের নিচে হবে না, মাংস তো বেশি হবে না, যা আইডিয়া করতেছি এর উপরে হবে না, নয় মন পর্যন্ত হবে হয়তো। এ পাশে কিন্তু অনেক গরু, আসলে কোনটা রাখে কোনটা দাম দর জানাবো, কোনটা দেখাবো, এরকম একটা অবস্থা। প্রচুর বলদ, প্রচুর বলদ। ছোট বলদের মধ্যে একটু আইডিয়া দিই আপনাদেরকে। এই যেখানে আছে ভাই, এগুলো কি দাঁত উঠছে? দুই ষাট বলে, কুরবানি উপযোগী। দেন না কেন? আর কত নেবেন? দুই সত্তর, দুই লাখ সত্তর, দুই লাখ ষাট বলছে, খারাপ বলেনি তো, অনেক বেশি বলছে, আমার আইডিয়া মতো বেশি বলছে। আর এর মধ্যে কেনা উচিত ছিল। দর্শক এ পাশেও কিন্তু অনেক গরু আছে, চাইলে হাটটা ভিজিট করতে পারেন, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন zero one seven two three zero eight one nine four nine imo এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আবারও বলে রাখি zero one seven two three zero eight one nine four nine imo এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। যে কোনো প্রয়োজনে আপনারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখাবো নতুন ভিডিও। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।